আসো আসো আসো, আয়। দেখেন আমাদের কত সুন্দর একটি দৃশ্যমান পরিবেশ, তো সেখানেই মিঠু থাকে। মিঠু মিঠু প্রতিদিন দুপুরবেলায় এভাবে মিঠুকে নিয়ে বের হই তার গন্তব্যস্থানে, যেখান থেকে ওকে আমরা পেয়েছিলাম। তো ও পুরোপুরি এখনও উড়তে শিখেনি, সেজন্য ওকে ছেড়ে দিইনি। আর দড়িটা বেঁধে রাখার মূল উদ্দেশ্য হলো কুকুর বিড়াল টিড়াল থাকে, তো সেজন্য যাতে ওকে নামায় পড়ে যায়, ওকে ধরে নিতে পারে বিড়ালে, সেজন্য রশি বেঁধে রাখছি। তো ইনশাল্লাহ ওকে আর কদিন পর ছেড়ে দিব মুক্ত আকাশে। মিঠু, হ্যাঁ মিঠু, তোমাকে আর কদিন পর তোমার সেই বাসার কাছে, মিঠুর বাসাটা ছিল ওই গাছটায়, এই গাছটা দেখুন কত বড়, গাছের মাথাটা পাইছিলাম, ওর মাকে পাইছি না। এখন মিঠু অনেক বড়ই হয়েছে মোটামুটি আগের তুলনায়। মিঠু, তুমসে পহলে ক্যা হুয়া মিঠু?